আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের মাসলার টপিক হচ্ছে বকেয়া বাড়ি ভাড়ার যাকাত প্রদান রিলেটেড। My friends, নিত্য নতুন মাসালার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন এবং সদকার নিয়তে ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে মাসালার জ্ঞান অর্জন করার সুযোগ করে দিন। আপনার সদকায়ে জারিয়া হবে। মোহাম্মদপুর থেকে এক ফ্রেন্ড কোয়েশ্চেন করেছেন, আমি মাস্টার্স কমপ্লিট করে বর্তমানে বিজনেস করছি। আমাদের পৈতৃক সূত্রপ্রাপ্ত মোহাম্মদপুরে সাততলা একটি বাড়ি আছে। একতলায় আমরা থাকি, বাকিগুলো ভাড়া দেওয়া হয়েছে। দুইটি ফ্ল্যাটে আমাদের দুই আত্মীয় ভাড়া থাকে। তারা ঠিকমতো ভাড়া পরিশোধ করে না। কখনো দুই তিন মাসের ভাড়া বাকি পড়ে থাকে। আত্মীয় হওয়ায় চাপও দিতে পারি না। আমি সাধারণত ডিসেম্বরে বিজনেসের বাৎসরিক হিসাবের পাশাপাশি জাকাতেরও হিসাব করে ফেলি। এখন আমার কোয়েশ্চেন হলো, বকেয়া বাড়ি ভাড়ার জাকাতের হিসাব কিভাবে করব? বাড়ির ভাড়া উসুল না হওয়া পর্যন্ত তা যাকাত হিসেবে আসবে না। যখন উসুল হয়ে যাবে তখন যাকাত যোগ্য হিসেবে বিবেচিত হবে। অতএব হস্তগত হওয়ার পর যাকাতযোগ্য অন্যান্য সম্পদের সাথে বছর শেষে এর যাকাত দিতে হবে। অ্যাকচুয়ালি যাকাতের হিসাব চন্দ্র বছর অনুযায়ী হয়, সূর্য বছর অনুযায়ী নয়। কারণ হচ্ছে চন্দ্র বছর সূর্য বছরের চেয়ে এগারো দিন কম হয়ে থাকে। অতএব ফিউচারে এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে। এই মাসালার প্রুফ বা ডকুমেন্টস হচ্ছে আল বাহরুর রায়েক দুই নম্বর ভলিউমের দুইশত আট নম্বর পেজ এবং দুইশত তিন নম্বর পেজ, মিনহাতুল খালিক দুই নম্বর ভলিউমের দুইশত আট নম্বর পেজ, ফাতাওয়ায়ে খানিয়া এক নম্বর ভলিউমের দুইশত তিপ্পান্ন নম্বর পেজ, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নম্বর ভলিউমের একশত পঁচাত্তর নম্বর পেজ, আদ-দুররুল মুখতার দুই নম্বর ভলিউমের দুইশত পঁচানব্বই নম্বর পেজে রয়েছে। এই সমস্ত পেজে সার্চ দিলে ডেফিনেটলি পেয়ে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।